টি-20তে এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 19টি ম্যাচ খেলেছে বাংলাদেশ, যার মধ্যে টাইগাররা জিতেছে 8টা ম্যাচে। মুখোমুখি দেখায় সবশেষ 5 ম্যাচে 3টাতে জয়ী বাংলাদেশ, তার উপর সবশেষ 3 ম্যাচে আনবিটান। তবে সেটা তো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, নিজেদের মাটিতে বাংলাদেশ দল ব্যাকফুটে ক্যারিবীয়দের সঙ্গে। টি-20 হলো ক্যারিবিয়ানদের মুখস্থ খেলা, এটা তাদের কবজায় অস্থিমজ্জায়, তারাই রাজ করে বিশ্ব Cricket এ। সব জায়গায় তাদের ক্রিকেটারদের বলা হয় টি-20-র ফেরিওয়ালা। তার প্রমাণও মিলে বাংলাদেশের মাটিতে বাংলাদেশই তাদের সঙ্গে পারে না। হোম কন্ডিশনে বাংলাদেশ 6 ম্যাচ খেলে 4টাতেই পরাজিত হয়েছে উইন্ডিজদের বিপক্ষে। তবে চট্টগ্রামের মাঠ বলেই দুই দলের জন্য সুবিধা, কারণ উইকেটটা ব্যাটিং বান্ধব। টি-20 বিশ্বকাপ সন্নিকটে, খুব বেশি সময় নেই। 2026 টি-20 বিশ্বকাপ ভারত শ্রীলঙ্কায়, তার আগে প্রস্তুত হতে হবে ভালোভাবে। চট্টগ্রামে প্রথমবারের মতো অনুশীলনে বাংলাদেশ দল, গোটা দল ব্যাটিংয়ে জোর দিয়েছে। লিটন দাস, সাইফ হাসান সহ ব্যাটিং স্কোয়াড দারুণ অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিচ্ছে। গেল 4টা টি-20 সিরিজ বাংলাদেশ পকেটে পুরেছে, জিতেছে শেষ আফগানিস্তানের বিপক্ষেও। আর ম্যাচের হিসাব করতে গেলে গেল এক বছরে বাংলাদেশ খেলেছে 48টা টি-20, সেখানে প্রায় 50 ভাগ অর্থাৎ 25টা ম্যাচ জিতেছে, হেরেছে 22টায়। আরও বড় তথ্য হচ্ছে গেল এক বছরে ঘরের মাঠে 14টা টি-20 ম্যাচের মধ্যে 9টাতে জয়ী টিম টাইগার্স, আর অ্যাওয়েতে 18 ম্যাচের মধ্যে 7টাতে জিতেছে। চট্টগ্রাম স্টেডিয়ামে এবার ভিন্ন লড়াই উইন্ডিজদের বিপক্ষে, কারণ এই ভেন্যুতে গেল 2 বছরে 7 ম্যাচের মধ্যে 6টাতে জয়ী লিটনরা, জিতেছে ইংল্যান্ডের বিপক্ষেও, যেটা আত্মবিশ্বাসের রসদ দিবে সালাউদ্দিন, ফিল সিমন্স শিষ্যদের। এখন পর্যন্ত বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দুই দল 8টা টি-20 সিরিজ খেলেছে, যেখানে 4টায় জয়ী ক্যারিবীয়রা। এর মধ্যে 2012 2018-তে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ সফরে এসে পরপর 2 সিরিজ জিতেছে। তার মানে হলো লিটনদের সামনে বড় পরীক্ষা। 7 বছর পর অবস্থার পরিবর্তন হয়েছে কিনা তা প্রমাণ হবে আসন্ন সিরিজে। আর বড় আত্মবিশ্বাসটা হলো সেখানেই দুই দলের সবশেষ সিরিজ, সেখানে বাংলাদেশ দল ক্যারিবিয়ানদের তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশ করে এসেছে। ওই কৃতিত্বটাই বারবার উচ্চারিত হচ্ছে। দেখা যাক বাংলাদেশ কি করে। অনুশীলনে ঘাম ঝরাচ্ছে টিম টাইগার্স, গোটা দল উজ্জীবিত। ওয়ানডে সিরিজটা ক্লিন সুইপে জিততে পারলে আরও ভালো লাগতো সবার। এবার টি-20তে দেখানোর পালা, ক্যারিবীয়রা অপেক্ষায় জবাবটা দিতে, বাংলাদেশ থেকে টি-20 ফরম্যাটের সিরিজটা কেড়ে নিতে। আসছে সোমবার 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20 মাঠে গড়াবে। যথারীতি ম্যাচগুলো হবে 29 অক্টোবর ও 31 অক্টোবর।